শুধু কান্না দেখো, শুধু কান্না দেখো, নাটক করে কাঁদছে। জল নিয়ে ঘাঁটবে এই বর্ষাকালে। এটা কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে? কি হচ্ছে দেখি? হ্যাঁ, কি হচ্ছে? কি কিচ্ছু বলা হয়নি বলে একদম। হুম, মারো, যত ইচ্ছা মারো। ও মা গো। হুম হুম হ্যাঁ দেখো রাগ দেখো, রাগ দেখো এখন থেকে। হ্যাঁ, মিচি মিচি কোথাও লাগেনি, মিচি মিচি, শুধু মিচি মিচি, শুধু মিচি মিচি। আদর করবো না, একটু আদর করবো না। হ্যাঁ, সব ফেলে দাও ছুঁড়ে। তোর রাগ একটুকুনি ডিম কেলে। হ্যাঁ মামা, হলো ঘরটা আমার এক্ষুনি। কত রাগ একটুকুনি, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু করা যাবে না, সব ছুঁড়ে ছাড়ে ফেলে দিল। এখনো রাগ যায়নি তাই তো? কে কি বলো, কি করছো, কি করছো? হ্যাঁ, রাগের আগে চাবিটা ঘোরাচ্ছ?